দারুণ স্বাদের একটা রেসিপি তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম। রেসিপিটা নর্থ ইন্ডিয়ান রেসিপি, ভীষণ খেতে ভালো। করলা ভরবা রেসিপি। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, এতটাই টেস্টি হয়। আর করলা যেহেতু তিতো, তা এটা একদমই তিতো থাকবে না। তোমরা বলবে করলা আবার টেস্টি, তবে আমি বলছি এটা 100% গ্যারান্টি দিয়ে বলছি, এটা ভীষণই টেস্টি খাবার। যদি কিনা তোমরা আমার এই রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি সেভাবে ফলো করো। তাহলে চলো দেখি রেসিপিটা। আমি যখন দিল্লিতে থাকতাম তখন আমি এভাবে অনেক বানিয়ে খেয়েছি, তা ভাবছি তোমাদের সাথে শেয়ার করি। চলো করলাটা এইভাবে আমি 4 পিস করলা নিয়েছি। এইভাবে করলাটা ছুলে নেবে ওপর দিয়ে, আর এই ছিলকাটা রেখে দেবে, ওটাও লাগবে আমার রান্নায়। তারপরে মাঝখানে চিড়ে এইভাবে ভেতরের বীজগুলো সব বের করে নিতে হবে একটা চামচের সাহায্যে। দেখো আমি যেভাবে করছি ঠিক এইভাবে করবে, দিয়ে ভেতরের পুরো বীজগুলো বের করে নেবে এইভাবে। আর যে ছিললাম সেটা এই যে এরকম হবে, এটা রেখে দিতে হবে। দিয়ে দেখো সব আমি এইভাবে সব কেটে নিয়েছি, ছুলেও নিয়েছি। এই দেখো, এবার দেখো এখানে আমি একটু বেশি করেই নুন দিয়ে দেব। নুন মাখিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। ভালো করে এটা ভেতর দিয়ে ওপর দিয়ে ভালো করে লবণটা মাখিয়ে রাখতে হবে, তাহলে এখান থেকেও 50% তেতোটা বেরিয়ে যাবে। দেখো এইভাবে এটাও মাখিয়ে নিতে হবে। এরপরে দেখো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, অনেক কবার জল দিয়ে করলাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এটাও ধুয়ে নিয়েছি ছাকনার সাহায্যে, এটা ধুয়ে নিয়েছি। এবার দেখো মশলার জন্য আমি লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এখানে বড় সাইজের 4টে পেঁয়াজ। আর এটা দেখাচ্ছি, এটা হলো আম, কাঁচা আম, একটা মিডিয়াম সাইজের আম গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, রসুন নিয়েছি, একটা টমেটো, আর আমার একটু সুতো লাগবে লাস্টে, সেটা তোমাদের পরে দেখাবো। এবার দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি লাগবে, এটা তেলেই হবে, এটা জল ইউজ হবে না একদম। এবার আমি ওই করলাগুলো এইভাবে ভেজে নেব আমি মিডিয়াম ফ্লেমে। এখানে একটু টাইম লাগবে এই জায়গাটায় করলাটা ভাজার জন্য। আমাকে লো ফ্লেমে আমাকে উল্টে পাল্টে একদম পুরো করলাটা ভেজে নিতে হবে।
এমনভাবে ভাজতে হবে যেটা পুরোটাই নরম হয়ে যায়, পরে আর আমি আঁচে উনুনে দেব না। এই দেখো ভাজা হয়ে গেছে। প্রায় ভাজাটা আমার 10 মিনিট লেগেছে। এইভাবে ভেজে নিলাম। এবার আমি ওই তেলে আর একটু তেল দিয়ে দিয়েছি, পাঁচফোড়ন ফোড়ন দিলাম। পাঁচফোড়ন ফোড়নটা দিলাম যে সব রকম ফ্লেভার আছে এই জন্য। আর এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো লাল লাল করে ভেজে তারপরে টমেটোটা দিয়ে দিলাম। এটাও একটু ভাজা ভাজা করে সব মিডিয়াম ফ্লেমে এগুলো করতে হবে। এটাও হয়ে গেছে ভাজা। এবার যে করলাটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটাও ভাজা ভাজা করে নিলাম। এই দেখো হয়ে গেছে। এবার আমি আদা গ্রেট করে রেখেছিলাম, আদা রসুন, সেটাও দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এই দেখো এইভাবে। এবার যে পুরো মশলাটা সব কিছু আমি দিয়ে দিলাম, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, এগুলো সব দিয়ে ভালো করে আমি মশলাটা এবার রেডি করে নেব, কষিয়ে নেব। হয়ে গেছে দেখো ভাজা ভাজা। এবার মেন হলো এই যে আম। আমার ঘরে আমচুর পাউডার শেষ হয়ে গেছে, এই জন্য আমি কাঁচা আম ইউজ করছি। এই আমটা দেওয়াতে করলার যে পুরো তেতো যে ভাবটা এটা সম্পূর্ণ চলে যাবে, পুরোটাই চলে যাবে এটা আমটা দেওয়াতে। এই দেখো হয়ে গেছে এটা। এটা আমি তুলে নিচ্ছি, একটা বাটিতে তুলে নিলাম। এইবার দেখো এই করলার ভেতরে আমি এই পুরটা ভরবো। 4টে করলার জন্য আমি এখানে 4টে বড় পেঁয়াজ নিয়েছি। তা তোমরা যে কটা করলা রান্না করবে সেই বুঝে পেঁয়াজ, টমেটো এগুলো নিতে হবে। এখানে একটু মশলাটা একটু বেশিই লাগবে, যেহেতু এর ভেতরে পুর ভরতে হবে, তার জন্য মশলাটা একটু বেশি বেশি নিতে হবে, না হলে কিন্তু পুরোটা ভরাট হবে না। তো চলো এইভাবে দেখো আমি সবগুলো ভরে নিলাম। এই দেখো সবগুলো হয়ে গেছে। এবার আমি সুতো দিয়ে আমি বেঁধে দেব, যাতে মশলাটা বেরিয়ে না যায়। এমনি রেখে দিলেও হবে, আমি একটু তাও দেখিয়ে দিলাম এটা, পরে বেরিয়ে না যায়। যদি বাড়িতে গেস্ট আসলে করতে চাও তাহলে এভাবে করো, একদম ধরতেই পারবে না যে এটা করলা খাচ্ছ। এটা রুটি, পরোটা, গরম ভাত সব কিছুর সাথেই ভালো লাগবে। ভীষণ টেস্টি একটা খাবার। রেসিপিটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। প্লিজ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।